আপনাদের মাধ্যমে যে খবরগুলো পাই এবং আমরা সাথে সাথে এগুলো রেসপন্স করার চেষ্টা করি। তো সেরই ধারাবাহিকতায় আমরা এখানে আসলাম যে সিনথিয়া, এটা আমরা চাই যে সকলেই যে যার অবস্থান থেকে সিনথিয়ার জন্য হাত বাড়িয়ে দেবে। পরিবারটি নিতান্তই একেবারেই খুব, আমি সিনথিয়ার বাবার সাথে আমি কথা বলেছি, মায়ের সাথেও কথা বলেছি। এ কাপড়ের দোকানে এখন আপাতত কাজ করছে। আমরা এই পরিবারটির এই অবস্থার কথা বিবেচনা করে সাথে সাথে কিন্তু আবার আমাদের এই অনুসারে শুকনো খাবার নিয়ে এসেছে। অর্থ সহায়তার পাশাপাশি আমরা শুকনো খাবারও আমরা দিলাম। পরবর্তীতে আমরা আরও অন্য কোনো সোর্স থেকে সংস্থান যদি করা যায়, আমরা আবার এই সিনথিয়ার পরিবারের পাশে আবার আসব, সেই প্রত্যাশা আছে। তো আপনাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই। আপনাদের মাধ্যমেই আমরা বিভিন্ন সামাজিক মাধ্যমে কিন্তু আমরা দেখেছি যে আমাদের ছোট্ট শিশু চার বছর বয়সী সিনথিয়া, সে হার্টের একটি অসুখে আক্রান্ত, অনেক দিন থেকেই চিকিৎসাধীন আছেন। তো সামাজিক মাধ্যমে আমাদের দৃষ্টিতে আসার পরে আমরা খোঁজ দিতে বলি, আমাদের উপজেলা নির্বাহী অফিসার সদর সে খোঁজ নিয়েছে। তো আজকে আমরা সিনথিয়ার পরিবারের পাশে দাঁড়িয়েছি। এটি শুরু হলো। আমরা হৃদয়বান মানুষের কাছে আমরা আহ্বান জানাচ্ছি যে সিনথিয়ার পাশে দাঁড়িয়ে একটা মানবিক অবস্থান নেয়ার জন্য। আমরা চাই যে আমাদের সন্তান, আমাদের আগামী প্রজন্ম যাতে সকলের সহায়তায় তারা সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারে, এই আহ্বানটুকু আমি রাখছি।